আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব বায়োপসির বিষয়ে। বায়োপসি কি, বায়োপসি টেস্ট কী জন্যে করা হয়, বায়োপসি টেস্টের প্রকার কি, সব ডিটেইলে আলোচনা করব। বায়োপসি হচ্ছে একটা চিকিৎসা পদ্ধতি যেখানে শরীরের কোনো টিস্যু বা কোষের ছোট্ট নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়। এর মাধ্যমে ডাক্তারে জানতে পারে রোগের মেন কারণ কি, যেমন ক্যান্সার, ইনফেকশন বা ইনফ্লামেশন। বায়োপসি কী জন্যে করা হয়? নাম্বার ওয়ান, বডিতে যদি কোনো ধরনের অস্বাভাবিক গিট বা টিউমার পাওয়া যায়, ওই ক্ষেত্রে বায়োপসি করা হয়। Number two, X ray, ultrasound বা সিটি স্ক্যানে সন্দেহজনক দাগ দেখা যায়, ওই টাইমে বায়োপসি করা হয়। নাম্বার থ্রি, ক্যান্সার আছে কি না নিশ্চিত করার জন্যে বায়োপসি করা হয়। নাম্বার ফোর, কোনো অর্গান যেমন লিভার, কিডনি বা লাংস আদির সমস্যা থাকলে এই ক্ষেত্রেও ডাক্তারে বায়োপসি পরীক্ষা দেওয়া পারে। বায়োপসির ধরন কি কি? নাম্বার ওয়ান, নিডল বায়োপসি, যা নিডল দিয়ে টিস্যু নেওয়া হয়। নাম্বার টু, ইনসিজনাল বায়োপসি, এই পদ্ধতিতে টিস্যুর একটা অংশ কেটে নেওয়া হয়। নাম্বার থ্রি, এক্সিজনাল বায়োপসি, পুরো টিউমার বা গিট কেটে বের করে পরীক্ষা করা হয়। Number four, endoscopic biopsy, camera বা ছোট টিউব দিয়ে ভিতরের অংশ যেমন পেট, কলন, ফুসফুস আদি থেকে নমুনা সংগ্রহ করা হয়। Number five, bone marrow biopsy, রক্তর রোগ বা ক্যান্সার নির্ণয়ে বোনের মজ্জা পরীক্ষা করা হয়। বায়োপসি কিভাবে করা হয়? প্রক্রিয়াটি সাধারণত জটিল না। প্রথমে রোগীকে সাধারণ অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, তারপর নিডল ব্যবহার করে অস্ত্রোপচারের মাধ্যমে টিস্যু সংগ্রহ করা হয়। সংগ্রহ করা টিস্যু ল্যাবে পাঠানো হয়, যেখানে বিশেষজ্ঞ প্যাথোলজিস্ট মাইক্রোস্কোপে পরীক্ষা করে আর রিপোর্ট দেয়। Side effects of biopsy. সাধারণ অবস্থায় বায়োপসি নিরাপদ, তবে সামান্য কিছু ঝুঁকি আছে, যেমন ইনফেকশন, রক্তপাত, যে জায়গায় বায়োপসি করা হয় ওই জায়গায় ব্যথা, ফোলা তো আদি হয়েছে সাইড ইফেক্ট। বাট এই সাইড ইফেক্ট ডক্টরের মেডিসিনের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। বায়োপসি রিপোর্টে কী উল্লেখ থাকে? নাম্বার ওয়ান, টিস্যুতে ক্যান্সারের উপস্থিতি আছে কি না এই বিষয়টা ক্লিয়ার হয়। ক্যান্সার থাকলে ক্যান্সারের ধরন ও স্টেজ কী, তারপরে অন্য কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন আছে কি না আদি উল্লেখ থাকে। সো বায়োপসি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ও নিরাপদ পরীক্ষা। তো ডক্টরে যদি বায়োপসি করার সাজেশন দেওয়া থাকে, তাহলে ভয় না পায়া বায়োপসি করার পরামর্শ গ্রহণ করা উচিত। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা জাস্ট এডুকেশনাল পারপোসে আসিল। যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.